দু দেশের মধ্যে বাণিজ্য ঘাটতি কমানোর বিষয়ে কয়েক মাস ধরে আলোচনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ও চীনা দূতাবাস আম রপ্তানির বিষয়ে ঐক্যমত্যে আসে। প্রথম ধাপে হিমসাগর সহ দুই জাতের দশ টন আম পাঠানো হলেও এই মৌসুমে একশো টন আম রপ্তানি হবে বলে জানায় রপ্তানি উন্নয়ন ব্যুরো। আর এটিকে চীন বাংলাদেশ বাণিজ্য সম্পর্কের এক ঐতিহাসিক মুহূর্ত বলে উল্লেখ করেন ঢাকাস্থ চীনা দূতাবাস ইয়াওয়েন। বুধবার দুপুরে বাংলাদেশের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন।
In China-Bangladesh economic and trade cooperation, and thereby elevate our comprehensive strategic cooperative partnership to a new height.
Bangladeshi আম চীনের বাজারে রপ্তানির মধ্য দিয়ে বাণিজ্য সহযোগিতার শুরু হলো মাত্র। চীন ইতোমধ্যে Bangladeshi পেয়ারা ও কাঁঠালের বাজার প্রবেশ মূল্যায়ন প্রক্রিয়া শুরু করেছে।
In closing, I wish the mango a fruitful journey to the tables of Chinese consumers and look forward to seeing even more high-quality Bangladesh agriculture products.
এছাড়া বাংলাদেশের কাঁচা চামড়া আমদানির বিষয়ে চীন সহযোগিতা করতে চায়।
অনুষ্ঠানে চীনা রাষ্ট্রদূত আরও বলেন, চীনা বাজারে বাংলাদেশি আমের প্রবেশ শুধু দ্বিপক্ষীয় বাণিজ্য ভারসাম্য উন্নত করবে না, এটি অর্থনৈতিক সহযোগিতার পারস্পরিক উপকারের প্রতিফলন। দুদেশের বাণিজ্য সম্প্রসারণ উদ্যোগের আওতায় চীনের বাজারে শুল্কমুক্ত আম রপ্তানি শুরু হল।
চায়নার সাথে আমাদের ব্যাপক বাণিজ্য ঘাটতি রয়েছে এবং এই বাণিজ্য ঘাটতি প্রশমনের উদ্দেশ্যে চায়না সরকার আমাদেরকে শতকরা একশো ভাগ পণ্যে শুল্কমুক্ত প্রবেশ প্রবেশাধিকার দিয়েছে। অতএব এই আমগুলো আজকে চায়নার বাজারে সম্পূর্ণ শুল্কমুক্তভাবে প্রবেশ করবে। সেটা আমাদের জন্য এবং প্রধান উপদেষ্টার নেতৃত্বের জন্য এটা সম্ভব হয়েছে।
এই আম রপ্তানি চীনা বাজারে বাংলাদেশের নতুন সুযোগ সৃষ্টি করবে বলেই আশা করছেন রপ্তানিকারকরা।
ওরা আসে, ওরা এসে আমাদের পুরো প্রজেক্টটা দেখে, ইভেন আমরা কোন ধরনের পেস্টিসাইডস ইউজ করি, আমাদের লোকরা কিভাবে কাজ করছে, আমরা কোনো কেমিক্যাল ইউজ করছি কি না, দেন আমাদের যে ফার্টিলাইজারগুলো আছে সেগুলোর ডিটেলও আমাদেরকে দিতে হয়েছে যে আমরা কি অর্গানিক ফার্টিলাইজার ইউজ করছি নাকি কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করছি। সো এগুলো সবগুলো হওয়ার পরে দেন তাদের কতগুলো প্যারামিটার আছে, তাদের কমপ্লায়েন্সের প্যারামিটার আছে এবং তাদের হেলথ সেফটির কতগুলো প্যারামিটার আছে। So they have checked all this things.
We have had t- tasted it yesterday, and I think the taste is fabulous. It's very sweet, uh, fiberless, as it has been advertised before, very smooth.
আমরা গতকাল টেস্ট করেছি।
Um, so overall, I think the quality is gonna have a uh, great hit in the Chinese market, hopefully.
এটা খেতে দারুণ মিষ্টি ও কোমল। পণ্যে শুল্কমুক্তের কারণে দাম খুব একটা বেশি হবে না।
Uh, pricing-wise, obviously, uh, this is going through our own air cargo, but still adding on the uh, freight costs and everything.
আমরা এই নিয়ে খুবই আত্মবিশ্বাসী এবং উৎফুল্ল।
Uh, this, you know, this means that this will, will not be a very, very, um, you know, low cost of a product.
এটা চীনা বাজারে দারুণ প্রভাব ফেলবে বলে আশাবাদী আমরা। পাশাপাশি এই আম অন্যান্য চীনা আম ব্যবসায়ীদের প্রতিযোগিতায় ফেলবে।
So th- this will definitely face some competition from local supply in the Chinese market, and especially this hitting the lychee season.
Um, but you know, we have faith, we have confidence in the quality of this product, so hopefully it will have a great impact.
প্রথম এই চালান সফল হলে আগামী মৌসুম থেকে রপ্তানির পরিমাণ বাড়বে কয়েক গুণ। এতে করে দেশীয় কৃষক পাবেন ন্যায্য মূল্য আর বৈদেশিক মুদ্রা অর্জনে খুলবে নতুন দুয়ার, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। Shahanshah Rasel, C M G Bangla.